করিমগঞ্জের ভয়াবহ বন্যা পরিস্থিতি খতিয়ে দেখলেন প্রদেশ বিজেপির প্রতিনিধিরা। আসাম প্রদেশ বিজেপির সভাপতি ভবেশ কলিতার নির্দেশে করিমগঞ্জের এই বন্যার ফলে প্লাবিত মানুষদের খোঁজ খবর নিতে আসাম প্রদেশ বিজেপির এক প্রতিনিধি দল করিমগঞ্জে আসছেন। বৃহস্পতিবার আসাম প্রদেশ বিজেপির সম্পাদক তথা বিজনী বিধানসভা সমষ্টির বিধায়ক অজয় রায়ের নেতৃত্বাধীন এই দলে বিজেপি আসাম প্রদেশ বিজেপির সম্পাদক মানস ডেকা এবং অসম প্রদেশ বিজেপির অনুসূচিত জাতি মোর্চার রাজ্যের সভানেত্রী মুন স্বর্ণকার সহ অন্যান্যরা ছিলেন। আজ আসাম প্রদেশ বিজেপির এই প্রতিনিধি দল করিমগঞ্জে বিভিন্ন বন্যা প্লাবিত এলাকা এবং ত্রাণ শিবির পরিদর্শন করে জেলা প্রশাসনের সঙ্গে আলোচনায় মিলিত হন। বন্যাক্রান্ত এলাকা পরিদর্শন করার পর আজ সন্ধ্যার দিকে করিমগঞ্জ জেলা বিজেপির কার্যালয়ের এক সাংবাদিক সম্মেলনের আয়োজন করে বিস্তারিত তুলে ধরেছেন প্রতিনিধি দলের সদস্যরা। এদিকে প্রদেশ বিজেপির সম্পাদক মানস ডেকা বলেন, গুয়াহাটি ফিরে গিয়ে আসাম প্রদেশ বিজেপির সভাপতি ভবেশ কলিতার নিকট প্রতিবেদন দাখিল করবেন তিনি।
ইতিমধ্যে আজিৰ এই প্ৰেছ বাৰ্তাৰ জৰিয়তে আমাৰ সন্মানীয় জিলা সভাপতি অনুষ্ঠিত হোৱা অসম প্ৰদেশ ৰাজ্যিক বিজেপি সমিতিৰ যিখন ৰাজ্যিক বিষয়ববীয়া অনুষ্ঠিত গুৱাহাটীত হৈছিলে, তাত এক প্ৰস্তাৱ লোৱা হয় যে অসমৰ বিভিন্ন জিলাত য'ত য'ত বানপানী হৈছে তাত আমাৰ এটা এটা প্ৰতিনিধি বা সজাতি দলে গৈ তাত বানপানীৰ অৱস্থিতিৰ বুজ ল'ব আৰু সেই বুজ লৈ তাত যিখিনি ৰাইজৰ সুখ দুখ আছে সেই কথাখিনি ৰাজ্যিক সমিতিৰ মাননীয় সভাপতি শ্ৰী ভৱেশ কলিতা ডাঙৰীয়াক জনাব আৰু তেখেতে তেতিয়া চৰকাৰখনৰ লগত য'ত য'ত বানপানীৰ কাৰণে কিবা যদি ক'ৰবাত ৰৈ গৈছে সেইখিনি তেওঁ আলোচনা কৰি সমাধান কৰাৰ চেষ্টা কৰিব। এই মুহূৰ্ততে মই আমাৰ কৰিমগঞ্জ জিলাৰ সকলো সন্মানীয় কাৰ্যকৰ্তাক ধন্যবাদ জনাইছো যে বিশেষকৈ বিগত লোকসভা নিৰ্বাচনত তেওঁলোকে যেনেকৈ লাগি দলক এই এটা আমাৰ কৰিমগঞ্জৰ পৰা এখন আসন দিলে আৰু যোৱা পোন্ধৰ বিশ দিন ধৰি কৰিমগঞ্জ জিলাৰ সকলো সন্মানীয় কাৰ্যকৰ্তা, মণ্ডল সভাপতি, জিলা সভাপতি আদিকে কৰি সকলোৱে লগ লাগি বানগ্ৰস্ত লোকসকলৰ লগত সন্মুখত থিয় দিছে। এই সুযোগতে মই তেখেতসকলক ধন্যবাদ জনাইছো। বিশেষকৈ লগতে আমি যিখিনি এই আজি বিভিন্ন ধৰণৰ ফ্লাড ৰিলিফ কেম্প আৰু যিখিনি জেগাত আমি গ'লো, যেনেকে আমি আজি Sutarkandi Indo Bangla border village এইলৈকে আমি নৌকালৈ আমি গৈছিলো, আমি দেখিছো যে তাত বহুতখিনি ৰাইজ ক্ষতিগ্ৰস্ত হৈছে আৰু প্ৰায় মোৰ বন্ধুৱে কৈছে যে আমি অলৰেডি পাঁচখন স্কুলত বিভিন্ন ধৰণৰ য'ত য'ত বানপানীত লোক ক্ষতিগ্ৰস্ত হৈছে তেওঁলোকে আছে। সকলোৱে এটা কথা কৈছে যে যে ৰিলিফটো আমাক কেম্পত যিটো আমাৰ যিটো থকা ইয়াত অকণমান বঢ়াই দিব লাগে। এই কথাখিনি আমি কালি সন্মানীয় ডি চি মহোদয়ৰ লগত কথা পাতি আমি অনুগ্ৰহ কৰিম যাতে এই বস্তুটো বঢ়াই দিয়ে। আমি অহাকাইলৈ হাইলাকান্দিও যাম। হাইলাকান্দিত গৈ তাত যিখিনি ৰাইজ ক্ষতিগ্ৰস্ত হৈছে তাত আমি ৰিলিফ কেম্প হওক বা য'ত য'ত বানপানী ক্ষতিগ্ৰস্ত হৈছে সেইখিনি বস্তু আমি অহাকালি গৈ পৰিদৰ্শন কৰিম। গোটেইখিনি আমি পৰিদৰ্শন কৰি গুৱাহাটীত সন্মানীয় আমাৰ ৰাজ্যিক সভাপতি ডাঙৰীয়াক এই গোটেই দাঙি ধৰি যাতে ৰাইজে আমাক যেনেকৈ সহায় সহযোগ দিছে নিৰ্বাচনত, প্ৰতিটো সময়তে কৰিমগঞ্জবাসী ৰাইজ, বৰাক ভেলীৰ ৰাইজ আমাৰ ভাৰতীয় জনতা পাৰ্টীৰ পক্ষত থিয় দিছে। আমাৰো দায়িত্ব যে তেওঁলোকৰ দুখ কষ্টৰ সময়ত আমি তেওঁলোকক যাতে কোনো ধৰণৰ অসুবিধা নহয়, সকলো সময়তে আমি ৰাজ্যিক নেতৃবৃন্দ আৰু জিলা নেতৃবৃন্দ থিয় দি আছোঁ। আপোনালোক আজি এই কথাখিনি আপোনালোকৰ জৰিয়তে ৰাইজৰ ওচৰলৈ আপোনালোকে দিব। আপোনালোকক বহুত বহুত ধন্যবাদ।
আজকের সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন জেলা বিজেপির সভাপতি সুব্রত ভট্টাচার্য, প্রাক্তন বিধায়ক তথা এসটিসি চেয়ারম্যান মিশন রঞ্জন দাস, করিমগঞ্জ পুরসভার চেয়ারম্যান রবীন্দ্রচন্দ্র দেব, পুরসভার বিভিন্ন ওয়ার্ডের ওয়ার্ড কমিশনার সহ অন্যান্য বিজেপি দলের কর্মকর্তারা উপস্থিত ছিলেন।
করিমগঞ্জ জেলার ভারতীয় জনতা পার্টির কার্যালয়ে যে আজকে এই প্রেস মিট, তার মূলত উদ্দেশ্য হয়েছে আমরা এখানে আমরা একটা বার্তা দেওয়ার জন্যে এখানে বসেছি। আর সেখানে উপস্থিত রয়েছে আমাদের করিমগঞ্জ জেলার জেলা সভাপতি আমাদের ভট্টাচার্য মহাশয়, আমাদের এখানে উপস্থিত প্রদেশের মোহন স্বর্ণকার মহাশয়া, এবং আমরা আসার পর থেকে প্রত্যেকজন ভারতীয় জনতা পার্টি করিমগঞ্জ জেলার প্রত্যেকজন কার্যকর্তায় এসেছেন, আমাদের সঙ্গে সাথ দিয়েছেন। খুব দুঃখের সহিত বলতে চাইছি যে প্রকৃতির সঙ্গে হয়তো কারো পক্ষে পারাটা সম্ভব নয়, তবুও আমাদের সরকার যথেষ্ট চেষ্টা করেছেন। আমাদের মুখ্যমন্ত্রী মহাশয়, তারপর আমাদের পার্টির জেলা সভাপতি এবং যারা কার্যকর্তা রয়েছেন তারা গত প্রায় পনেরো কুড়ি দিন থেকে তাদের সঙ্গে তাদের পাশে রয়েছেন। আমাদের আসাম প্রদেশের সভাপতি ভবেশ কলিতা মহাশয় যখন জানতে পারেন তখন আমাদেরকে একটা প্রতিনিধি দল হিসাবে আমাদেরকে এখানে পাঠিয়েছেন। সেই সূত্রে আজকে আমরা প্রায় এসডিআরএফ এর বাহিনী ছিল, তাদেরকে নিয়ে বিভিন্ন গ্রামে আমরা ঘুরেছি। বিভিন্ন জল বিভিন্ন জায়গায় এখনো অনেকটাই রয়েছে, সে গ্রামগুলোতে আমরা ঘুরেছি। তারপর আমরা বিভিন্ন যেখানে বিভিন্ন স্কুলে যারা আমাদের জলের, যাদের বাড়ি জলে ভেসে গিয়েছে বা যারা এখনো বাড়িতে পৌঁছতে পারেনি, এখানে একটি বিভিন্ন স্কুলে তারা রয়েছেন, তাদের কাছে আমরা যেমন govt school, S S school Karimganj সেখানে গিয়েছি, রামকৃষ্ণ বিদ্যানিকেতন এলপি স্কুলে গিয়েছি, সুভাষনগর আঞ্চলিক বিদ্যাপীঠ এলপি স্কুলে গিয়েছি, আনন্দমার্গ এলপি স্কুল সুভাষনগর সেখানে গিয়েছি, স্বামী বিবেকানন্দ ক্লাব সেখানে আমরা গিয়েছি। অনেকটা আমরা ইতিমধ্যে পাঁচটা রিলিফ ক্যাম্প আমরা ভ্রমণ করেছি। সেখানে দেখেছি গভর্নমেন্টের তরফ থেকে, সরকারের তরফ থেকে যথেষ্ট সুবিধা ওনারা পেয়েছে, ওনাদের কোনো অবজেকশন ছিল না সেখানে, যতটুকু প্রয়োজন অতটুকু পেয়েছে। শুধু একটাই কথা ওনাদের মধ্যে ছিলেন যে আমরা আরো কিছুদিন এই শিবিরে আমরা থাকবো, কেননা আমাদের বাড়িতে এখনো জল জল এখনো নামেনি, সেক্ষেত্রে আমরা এখানে আরো কিছুটা দিন আমরা থাকবো। আমরা নিশ্চয় কালকে আমাদের ডিসি সাহেবের সঙ্গে আমরা কথা বলবো, প্রশাসনের বিষয় বিষয়গুলো বিষয়ে যারা বিষয়ে যারা রয়েছে তাদের সঙ্গে আমরা কথা বলবো। কথা বলে যাতে তাদের সুব্যবস্থা করা হয়, তাদের কোনো ধরনের অসুবিধা না হয়, সেক্ষেত্রে আমরা যতটা পারি আমরা চেষ্টা করব। আর চেষ্টা শুধু নয়, আমরা করব। আমরা তাদের সঙ্গে যারা এই জলের বা বানাক্রান্ত হয়েছে তাদের সঙ্গে আমরা সবসময় আমাদের ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা রয়েছেন, আমাদের প্রতিনিধিরা রয়েছেন, আমাদের সরকার রয়েছেন, আর আমরা সবসময় থাকবো, সেটা আমরা প্রতিজ্ঞাবদ্ধ। কেননা আমরা দেখেছি যে এই অঞ্চলের এই অঞ্চলে যারা নাগরিক রয়েছে তারা সবসময় ভারতীয় জনতা পার্টির সঙ্গে রয়েছে, আর তারাই একটা সুন্দর হয়তো এখানে উদাহরণ দিয়েছে যেটা হয়তো কখনো ভাবা ছিল না বা আমরাও ভাবিনি যে এখানে আমাদের করিমগঞ্জ সিট এত ভোটে আমরা জিততে পারবো বা এই সিটটা আমরা বের করে নিতে পারবো। একমাত্র সম্ভব হয়েছে এইখানে নাগরিকের জন্য, তার জন্য এইখানে নাগরিকের সঙ্গে আমাদের আন্তরিকতা চিরজীবন থাকবে, আর আমরা ওনাদের পাশে সবসময় থাকবো, ওনাদের দুঃখে সুখে কষ্টে আমরা সবসময় পাশে থাকবো। তাই আমি আপনাদের সাংবাদিক বন্ধুগণ, আপনারাও বিভিন্ন সময়ে আমাদেরকে সহায় সহযোগিতা করেছেন, আমি শুনেছি সুব্রতদার মুখের থেকে শুনেছি, আর সেখানেও যারা বানাক্রান্তরা রয়েছেন, যারা শিবিরে রয়েছেন, তারাও বলেছেন আপনাদের অনেকটাই সহযোগিতা রয়েছেন। আগামী দিনেও আপনাদের সহযোগিতা আমি কামনা করছি। আপনাদেরকে ধন্যবাদ দিচ্ছি যে আপনারা আমাদের পাশে সবসময় রয়েছেন। ধন্যবাদ।
সম্মানীয় জেলা সভাপতি মহোদয় আমাদের মধ্যে রয়েছেন, এসটিসি এসেছি। মাননীয় প্রদেশ সভাপতি আমাদের সকলের অতি শ্রদ্ধার ভবেশ কলিতা মহোদয়ের নির্দেশ ছিল যে যেই সব জায়গায় বন্যা হয়েছে সেই সব জায়গায় ওনারা টিম করে দিয়েছেন। অ্যাকর্ডিংলি আমরা টিম, স্টেট টিম ওইখানে যাচ্ছে। আপার আসামে, মিডিল আসামে অনেক জায়গায় হয়েছে, ওইখানেও একটা প্রতিনিধি দল গিয়েছে। আর বরাক উপত্যকার জন্য আমাদের সম্মানীয় সম্পাদক তথা বিজনী বিধানসভার মাননীয় বিধায়ক অজয় রায় মহোদয়, আমাদের শ্রদ্ধার সম্পাদক মানস ডেকা মহোদয়, আমি নিজে আমরা আজকে এসে পৌঁছেছি। আর আসার সঙ্গে সঙ্গে আমাদের সম্মানীয় জেলা সভাপতি সমস্ত টিম নিয়ে আমরা বান আক্রান্ত জায়গাগুলি পরিদর্শন করলাম আর স্পিড বোট নিয়ে গেলাম। তারপরে বিভিন্ন ত্রাণ শিবিরে আমরা গিয়েছি। ইতিমধ্যে অজয় রায় মহোদয় আপনাদেরকে বিস্তৃত বলেছেন।
জেলা জেলা শাসকের সঙ্গেও হয়তো আগামীকালকে আমাদের একটা বৈঠক হবে। তবে ভারতীয় জনতা পার্টি করিমগঞ্জ জেলার প্রত্যেকজন কার্যকর্তা প্রত্যেকেই মাননীয় জেলা সভাপতিকে সবসময় দেখা গিয়েছে যে উনি নৌকা করে প্রত্যেক দিন গিয়েছেন, প্রত্যেক দিন ওনার টিম নিয়ে যেখানে সুবিধা হয়েছে ওইখানে গিয়ে উনি ত্রাণ সামগ্রী বিতরণ করেছেন নিজের টিম নিয়ে। গতিকে আমরাও আশাবাদী যে অতি তাড়াতাড়ি যাতে মানুষ আবার নিজের যেটা রেগুলার লাইফ এটাতে ফিরে আসুক। আর ভারতীয় জনতা পার্টির প্রত্যেক কার্যকর্তার যেটা দায়িত্ব, এটা দায়িত্ব আমাদের কার্যকর্তারা করিমগঞ্জে পালন করেছেন। আমাদের রাজ্যিক সভাপতির নির্দেশ এটার জন্যই ছিল যে এখানে যেগুলি সমস্যা রয়েছে, যদি কোনো জায়গায় কোনো ত্রুটি থেকে যায়, কোনো অসুবিধা, কোনো সমস্যা থাকে, তাহলে জেলা সভাপতি মহোদয়ের থেকে জেলা শাসকের সঙ্গে বসে আমরা যাতে এই সমস্যাগুলি বুঝে মাননীয় রাজ্যিক সভাপতির কাছে প্রেরণ করব। আর তারপরে রাজ্যিক সভাপতি মহোদয় মাননীয় মুখ্যমন্ত্রীর সঙ্গে ডিসকাস করে যেই সমস্যা রয়েছে এই সমস্যা ইমিডিয়েট যাতে সমাধান হয় তার ব্যবস্থা নেবেন। তাই আমরা আজকে সবাই আসলাম আর এসে এই বিষয়গুলি বুঝলাম। আগে জেলা সভাপতি আমাদেরকে যে
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।